আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সো আজকে কিছু লেন্স দেখতে পাচ্ছেন, মূলত বেস্ট এগুলো হলো এক একটা প্রাইম লেন্স এবং wide angle lens. So prime lens, wide অ্যাঙ্গেলের লেন্সগুলো আপনারা তো বুঝেন, পাশাপাশি এগুলো আবার wide angle lens, prime lens, low লাইটে কাজ করার জন্য লো অ্যাপাচারের লেন্স, আর সেকেন্ডলি হলো লেন্সগুলো দিয়ে অনেক বেশি পোর্ট্রেট এবং অনেক বেশি ব্লার পাবেন এবং সিনেমেটিক শ্যুটগুলো, মানে একটা লেন্সের মধ্যে পাঁচ থেকে ছয়টা কাজ করতে পারবেন। লো লাইটে যখন যাবেন লো লাইটেও কাজ করতে পারবেন, ওয়েডিংয়ের কাজ করবেন, গ্রুপের কাজ করবেন, আবার প্রাইমের অনেক বেশি পোর্ট্রেট ব্লার, এছাড়া ভালো মানের ভিডিওগ্রাফি করতে পারবেন। সো কথা না বাড়িয়ে শুরু করা যায়। তো প্রথমে যে লেন্সটি দেখাবো সেটা হলো সিগমার তিরিশ M M one point four D C D N one point ফোরের লেন্স অ্যাপাচারের। তো অনেক জনপ্রিয় একটা লেন্স ওয়ান পয়েন্ট ফোর, একেবারে কম্প্যাক্ট এবং ভালো মানের ফটোগ্রাফি ভিডিওগ্রাফির জন্য বেস্ট ওয়ান পয়েন্ট ফোর অ্যাপাচারের লেন্স। সো লেন্সটা আমাদের কাছে নিতে পারবেন পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে। তারপরে যে লেন্সটি দেখাবো সেটা হলো সবার জনপ্রিয় একটা লেন্স, অনেক বেশি ওয়াইড, অনেক বেশি পোর্ট্রেট ব্লার এবং অনেক বেশি লো লাইটে কাজ করা হয় এবং সবাই মুখে মুখে এই নাম, সিগমার sixteen M M one point four D C D N. So লেন্সটা করলাম আমাদের কাছে দুইটা পিস অ্যাভেলেবেল আছে। সো যারা নিতে চাচ্ছেন আমাদের কাছে কন্ডিশন ভেদে তিরিশ থেকে আটত্রিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন অরিজিনাল এই লেন্সগুলো। তারপর যে লেন্সটি দেখাবো সেটা হলো সিগমার ফিফটি সিক্স এম এম, আগুন একটা লেন্স, দেখেন কতটা কম্প্যাক্ট, একেবারে compact, six fifty six M M one point four. যারা চাচ্ছেন যে একটু বেশি, ফিফটির বেশি নেওয়ার জন্য বাট ওয়ান পয়েন্ট ফোর নেওয়ার জন্য, তাদের বেস্ট চয়েস হতে পারে এটা। এটা পেয়ে যাবেন বত্রিশ থেকে আটত্রিশ হাজার টাকার মধ্যে কন্ডিশন ভেদে। সর্বশেষ একটা লেন্স দেখাবো, যেহেতু সিগমার thirty M M, fifty six M M এবং সিক্সটিন এম এম দেখাইছি, লাস্টে একটা দেখাবো সিগমার লেন্স না, বিলড্রক্সের একটা lens, fifty seventy five one point two. Can you imagine seventy five one point two? দেখেন লেন্সটা কি গর্জিয়াস। এবং এটা করলাম অ্যাপাচার যে রিংটা আছে ওইটা করলাম বাহিরে, বডি থেকে অ্যাপাচার চেঞ্জ করতে পারবেন ওয়ান পয়েন্ট টু, বাট এইখান থেকে অ্যাপাচার চেঞ্জ করতে হবে। জনপ্রিয় একটা লেন্স বিলড্রক্সের সেভেন্টি ফাইভ ওয়ান পয়েন্ট টু, মানে যারা চাচ্ছেন যে ওয়ান পয়েন্ট এইটও নেবেন না, ওয়ান পয়েন্ট ফোরও নেবেন না, একেবারে ওয়ান পয়েন্ট টুতে আসার জন্য অনেক বেশি কোয়ালিটি ফুল লেন্স, তারা সেভেন্টি ফাইভ নিতে পারেন। এটা আমরা প্রাইস রাখছি মাত্র উনচল্লিশ হাজার টাকা। সো এছাড়া সোনির এইট্টি ফাইভ বলেন, পঞ্চান্ন দুশো দশ বলেন, সত্তর দুইশো বলেন, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সো যারা নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের location Dhaka Jamuna future park, smart bus level four, block C উনচল্লিশ এল। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।